এই তোমার শুভর বউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বসো।
বাহ বাহ বাহ। তোমার শুভর বউ।
আচ্ছা।
আমার সোনার চাঁদ, বসো। হ্যাঁ, বসো বাবা।
ফাইনালি কৃষ্ণনগর চলে এসেছি। চলো।
না না এর বাড়ি দিদির বাড়ি।
চলে এসেছি, তোমাদের সাথে পরে আবার কথা হবে। কোথায় যাচ্ছি? আমি কৃষ্ণনগরে চলে এসেছি।
আরে কৃষ্ণনগর না,
দিদির বাড়ি,
বড় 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 দাদুর বাড়ি।
বড় দিদির বাড়ি।
হ্যাঁ, আমরা যাচ্ছি মেয়েদের পাড়া।
ধানি আছে, দাদু আছে, আর
হ্যাঁ,
আছে, কাকাই আছে।
হলো কাকাই আছে, বড় কাকাই আছে,
কালকে কাকাই, কালকে কাকাই তোমায় কি এনে দিয়েছে?
বড় কাকাই আছে,
বলছি বড় কাকাই কাল তোমায় কি এনে দিয়েছে?
বড় কাকাই আছে, ছোট কাকাই আছে।
কি এনে দিয়েছে?
চকলেট।
চকলেট।
আমি এমনি আছি, আমি এমনি। আরে বাবারে,
এখন আমি যাচ্ছি শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি, আগে শ্বশুর বাড়ি যাচ্ছি।
আমি আর দিদি যাচ্ছি, আর এদিকে ওরা দুজন। তুমি তো আমার বাড়ি যাচ্ছ।
শ্বশুর বাড়ি যাচ্ছে না মা?
ঠিক আছে, যাই, যাই মানে গিয়ে তারপরে কথা বলবো।
তোমার মা শ্বশুর বাড়ি।
তোমরা তিনজনই পড়েছো তাই তো? মানে দিদি আর এই বাড়ির মেজ বোন আর শুভ। এটা হচ্ছে কলেজ।
বড় দিদি
এই যে বাবা দেখ এই কলেজে পড়েছে।
ঠিক আছে, আইসক্রিম আর চকলেট কালকে যেমন হয়েছিল সেরকম হবে।
এখানে দাদুর স্কুল, এখানে দাদুর স্কুল আছে না?
এই তোমার শুভর বউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বসো।
বাহ বাহ বাহ। তোমার শুভর বউ।
আচ্ছা,
আমার সোনার চাঁদ, বসো। হ্যাঁ, বসো বাবা, বসো।
তোমার মেয়ে বাপু আমার গলা জড়িয়ে ধরিয়ে দম খাচ্ছে।
খুব আদর করতো গলা জড়িয়ে কালকে দেখি দাদুর সঙ্গে।
হ্যাঁ
দাদু, এটা দাদু?
দাদু দাদু,
হ্যাঁ,
কার দাদু? তোমার দাদু? হ্যাঁ।
ও দাদু। হ্যাঁ
খুব ভালো।
এই দাদুকে চা দাও, বলো চা করে খাবে।
হ্যাঁ।
দাদুকে দাও।
বসো নোলক মা, বসো মহারাজ, বসো।
আমার হ্যাঁ, বসো, কোলে বসো।
দাঁড়াও, আমি শাড়িটা দিয়ে নিই। এটা হচ্ছে ওদের।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা হচ্ছে ওই ওই কাকাইয়ের মা এখনো আছে, তুমি রাখো তাহলে। একটা চায়।
নোলক বাবা কি করে?
হ্যাঁ।
আজকে উঠলো দেখলে? ওঠো ওঠো, দাদু তো বাবা, দাদু দাদু।
তবে নাতনি না থাকলে আদর হয়, নাতনি না থাকলে।
হাই হাই
আমি
মানে তোমার যেখানে খুশি তুমি সেখানে ঘোরো।
জাম্প করছে আর জাম্প করে না, জাম্প করে।
এই এই বাড়ি, এটা তো তোমারই বাড়ি।
তারপর তুমি কবে বিয়ে করছো?
আমাদের একটু মানে বাড়ি ঘরটা একটু করে ইয়ে হোক।
তারপরে
কি ওইখানে উঠবে?
না না, ওখানে ওঠে না,
আর উঠতে গিয়েছে, আমি কি
এখন চলে এসেছি বাড়িতে, শ্বশুর বাড়ি।
এই আমরা এইখান দিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করছো কেন? পিপি না,
দৌড়ানো খেলছে। আস্তে বাবা, পড়ে যাবি।
এটা কোথায় এসেছো নোলক?
এই বৃষ্টি আসছে, এই যে।
দেওরটা কই গেল? দেওরের জন্য আমাদের একটা মেয়ের প্রয়োজন, তাই তো?
হ্যাঁ, কুমোরটুলিতে অর্ডার দিতে হবে।
তাই।